এখানে ইউনাইটেড মুভমেন্ট কমিটি ফর রোমান স্ক্রিপ্টের পক্ষ থেকে একটা প্রেসমিটের আয়োজন করা হয়েছিল আজকে আমাদের কোনো একটাই বিষয় যে রোমান স্ক্রিপ্টের বিষয় নিয়ে আজকে আমাদের এখানে মিট আমরা গত আঠেরো তারিখ আমরা একটা হমচাং র্যালি করেছিলাম সারা ত্রিপুরা রাজ্যে তো সেই হমচাং র্যালিকে উদ্যোগে আমরা ত্রিপুরা রাজ্যে জনগণদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই আমরা এই হমচাং রেলিতে আমরা ভালো একটা পেয়েছি জনগণ সাপোর্ট করেছে এবং আজকের এই প্রেসবি থেকে আমরা ত্রিপুরা রাজ্যকে আমরা এটা এটা একটা বার্তা দিতে চাই যে এটা একটা জেনিউন ডিমান্ড এই ডিমান্ড নিয়ে সরকার যাতে কোনো রাজনীতি না করায় সেটা অনেক স্টুডেন্টের ফিউচার আছে এবং আমাদের ত্রিপ্রাসাদের সেন্টিমেন্ট আছে এখানে সো এই ডিমান্ডগুলি যাতে সরকার ভালোভাবে বিবেচনা করে এবং এই রোমান স্ক্রিপ্টের দাবি থেকে যাতে সরকার যাতে কক বরক থেকে রোমান স্ক্রিপ্ট পরিচালনা করা হয় সেটাই জন্য আজকে আমাদের এখানে যদি আপনাদের এই যে দাবিগুলো পূরণ না হয় তাহলে আগামীতে কি করব দেখুন আমাদের এই দাবি আমরা সরকারকে এখন অবধি আমরা দাবি করে যাচ্ছি যদি সরকার যদি এখন অবধি যদি সরকারের স্টেনে থাকে তাহলে আমরা আমাদের আন্দোলনের বৃহত্তর আন্দোলন হবে আমরা চাই ত্রিপুরা যে শান্তিপূর্ণভাবে আমরা সবাই থাকতে তা আমরা আমরা বলবো যে আগামী দিনে যদি সরকার আমাদের দাবি না মানে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন হবে